এখানে প্রায় আমি আনুমানিক বলতেছি সত্তর জনের মতো ঢাকা বার্ন ইউনিটে রেফার করা হয়েছে বাংলাদেশ মেডিকেল থেকে। আমি সশরীরে ছিলাম, পঁয়ত্রিশটা অ্যাম্বুলেন্স করে পাঠানো হয়েছে।
ওরা ম্যাক্সিমাম স্টুডেন্ট ক্লাসে ছিল। আমার জানা মতে এই টাইমটা ওদের ছুটির টাইম, তো হয়তো কিছু স্টুডেন্ট বের হচ্ছে এরকম সময়, বা হচ্ছে গিয়ে ওরা ক্লাসেই ছিল ম্যাক্সিমাম স্টুডেন্ট। আমার সাথে একজন মিস ছিল, মিস বলতেছিল যে পাশের ক্লাসের যে মিস ছিল ওনার একদম এদিক দিয়ে রক্ত ঝরতেছে, এরকম একটা অবস্থা, সব পড়ে গেছে, এরকম অবস্থা ছিল। ইভেন আমি যখন আসি আমার সাথে একজন স্যার ছিল, স্যারের একদম পিঠের সাইড, মুখের সাইড একদম ঝলসে যায়, হাতগুলো একদম ঝলসে যায়, একদম বাজে অবস্থা হয়েছিল। এটা দেখি নাই আমি, বাট আমি শব্দ শুনে বের হয়ে দেখি এই অবস্থা। হ্যাঁ অবশ্যই শিক্ষক, শিক্ষিকা, স্টুডেন্ট সবাই আহত হয়েছে।
দিয়ে আসা দিয়ে আসা হয়েছে, আমার ফ্রেন্ডটা দিয়ে আসছে।
ঢাকা মেডিকেলে শিফট করা হয়েছে।
প্লিজ ওর প্যারেন্টস পর্যন্ত কেউ পৌঁছাই দেন please.
আবার একটু বলেন তো কে?
Saiba Saiba Jahan, class four, Bangla version, code হচ্ছে two two seven six, Bangla version, Saiba Jahan. একটু প্লিজ আপনারা তাহলে একটু ছবিটা নিয়ে নেন। জি যান যান আপনারা বাকি
এখন পর্যন্ত এখানে কি হয়েছে আপনি তথ্য দিতে পারবেন? না ভাই, না, আপনি আর করেন কেন? আমাদের তথ্য দেন, আমরা চলে যাব। কতজন কি হয়েছে বলে। ভাই, আমাদের কোনো তথ্য দেওয়ার এখন কিছু না, আপনারা আমাদের
এখন ক্লিয়ার করেন না, এখন ক্লিয়ার করেন।
আমরা তো ইভ্যাকুয়েশন করতেছি নাকি? ইভ্যাকুয়েশন করতেছি, আপনারা তো সাইডে আছি, আপনারা চলে যান, আমরা তো সাইডে বাইরে থাকেন সবাই।
বাস্কেটবল কোর্টে অনেক বড় জায়গা আপনার বাস্কেটবল।
এখন সবাই এই জায়গাটা খালি করতে হবে, আপনারা বুঝতেছেন না কেন?
আরে ভাই, আপনার বাস্কেটবল বোর্ড কোর্টে বিশাল জায়গা, হুইটটা থাকেন।
এখানে প্রায় আমি আনুমানিক বলতেছি সত্তর জনের মতো ঢাকা বার্ন ইউনিটে রেফার করা হয়েছে বাংলাদেশ মেডিকেল থেকে। আমি সশরীরে ছিলাম, পঁয়ত্রিশটা অ্যাম্বুলেন্স করে পাঠানো হয়েছে। আপনাদের এটা প্রকাশ করেন, যদি কোনো গার্জিয়ান তার সন্তানের খোঁজখবর না পেয়ে থাকে তাদেরকে মেডিকেলগুলোতে যোগাযোগ করতে বলেন, তাদের সন্তান মেডিকেলে কাতরাচ্ছে। আপনারা এইভাবে কাবার না করে একটু গার্জিয়ানগুলোর উদ্দেশ্যে বলেন। আপনার আমার পরিচয়, আমি এফসি কোম্পানিতে চাকরি করি, আমি এখানে উদ্ধার করতেছি, আমার এখানে ব্লাডের কেউ নাই, তারপর আসছি। আমি একটা তিরিশে আসছি, একটা তিরিশ থেকে এ পর্যন্ত ভাই পরিস্থিতি দেখছি উপর থেকে বিমান বাস্ট হয়ে নিচে পড়ছে, এতে অনেক বাচ্চা কাচ্চা ইয়া গেছে।
কি দেখেছিলেন পরিস্থিতিটা বলেন তো?
ভাই একটু ছাড়েন, আপনারা একটু খোঁজ খবর নেন ভাই, অনেক অনেক।
অনেক পরিমাণে মানুষ মারা গেছে, এটা সবাই।